হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আরেকবার চলে এলাম আমি আরেকটা ভিডিও নিয়ে। একটা ভিডিও নিয়ে দেখতেই পাচ্ছেন আজকে আমরা ফুলের বাগানের মধ্যে চলে এসেছি। তো ফুল গাছগুলো কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ, অনেক সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে ফুল গাছগুলো। কিন্তু ফুলের বাগান না এটা, এটা ঠিক দুই রোডের মধ্যেখানে রয়েছে অবস্থান, যে দুই দুই দিকে রোড রয়েছে, তার মধ্যেখানে ফুল গাছ লাগানো রয়েছে। আপনারা রোডগুলো দেখতে পাচ্ছেন, দুই কলে রোড মধ্যে দিয়ে ফুল গাছ আছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলো অনেক সুন্দর লাগছে। আপনাদের কীরকম মনে হচ্ছে আপনারা প্লিজ কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে। আমার সব থেকে ভালো লেগেছে এই ফুল গাছগুলো, ফুলের কালারগুলো এত সুন্দর লাগছে আপনাদেরকে মানে বলার মতো না। তো বলছি এত সুন্দর আমাকে লাগছে, মানে আমি এত খুশি, এত খুশি যে আজকে আমি এই জায়গায় চলে এসেছি অনেক ফুল গাছের মধ্যে। তো আমি দেখে আর থাকতে পারলাম না, ভিডিও একটা শ্যুট করলাম। তো আপনাদের ভিডিওটা কীরকম লাগছে আপনারা প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসতে থাকি। তো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন সামনের দিকে এই ফুল গাছগুলো অনেক সুন্দর লাগছে। তো আপনাদের কীরকম মনে হচ্ছে আপনারা প্লিজ কমেন্ট করবেন। আমার সুন্দর লাগছে ফুল গাছগুলো দেখতে, মনে হচ্ছে আমি কোন জায়গায় চলে এসেছি। একটা দুই রোডের মধ্যেখানে ফুল গাছগুলো রয়েছে, ওই সাইডে রোড, এই সাইডে রোড। আর এটা কি গাছ আমি সঠিক জানি না, তবে আপনারা যদি কেউ জেনে থাকেন প্লিজ একটু কমেন্ট করবেন যে এগুলো কি গাছ। আমি সঠিক জানি না যে এগুলো কি গাছ, আমি নামটাও বলতে পারছি না আপনাদেরকে, নামটাও আমি শেয়ার করতে পারছি না এই কারণের জন্য যে আমি ফুল গাছটার নামই জানি না, তো কী করে শেয়ার করব। তো আপনারা যদি কেউ জেনে থাকেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন যে এই ফুল গাছটার নাম কি। তো আমরা ফুল গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনাদের কীরকম মনে হচ্ছে আপনারা প্লিজ কমেন্ট করবেন। আর যেনারা নতুন রয়েছেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকন দাবিয়ে নিজেরকম এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্য পাশে থাকবেন। চলুন আরও সামনে দিকে এগিয়ে যাই।
অনেক অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, আর এত সুন্দর জায়গা যে আমার অনেক সুন্দর লাগলো দেখে। তো আমি যাচ্ছিলাম বাজারের দিকে, তো ফুল গাছগুলো দেখে আর মনে একটা আনন্দ জেগে উঠলো। ওই কারণের জন্য আমি একটা ভিডিও করলাম আপনাদের মাঝে তুলে ধরবার জন্য। তো কীরকম লাগছে ভিডিওটা আপনারা প্লিজ একটু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন ফুল গাছগুলো কত সুন্দর, বিউটিফুল বিউটিফুল ফুল গাছ লাগছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে ফুল গাছগুলো। আপনাদের কীরকম মনে হচ্ছে প্লিজ একটু কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকন দাবাতে অবশ্যই ভুলবেন না যেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, একটা সেলফি তোলার মতো নয়। বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ফুল গাছ দেখছেন, এগুলোকে কাগজ ফুল বলে, এগুলোর নাম যা আমি জানি, এগুলোকে কাগজ ফুল বলছে। ফুল গাছগুলো দেখে আমি না না ভিডিও বানিয়ে আর থাকতে পারলাম না, এ করার জন্য ভিডিওটা বানালাম যে আপনাদের মাঝে আমি ছেড়ে ধরে গেলে এই ভিডিওগুলো দেখাবো যে এত সুন্দর জায়গা একটা, আপনাদের কীরকম ফিল হয়, কীরকম মনে হয়, ওই কারণ জন্য ভিডিওটা বানালাম। অবশ্যই আপনারা সকলে ভিডিওটা দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। তো কিছুই নেই, অনলি শুধু ফুল গাছ দেখাবার জন্য আমি ভিডিওটা শ্যুট করেছি। আমি যাচ্ছিলাম একটু মার্কেটে, তো যেতে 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 দেখতে পেলাম যে ফুল গাছগুলো আছে, ওই কারণের জন্য আমি অনলি ফুল গাছের ভিডিওটাই করলাম, আদার্স আর কোনো কিছু করিনি। কাগজ ফুল দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, সাদা সাদা হয়ে রঙিন রঙিন কালার, অনেক সুন্দর লাগলো দেখতে। তো সকলে আপনারা ভিডিওটা বেশি বেশি করে দেখবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমরা প্রায় সামনের দিকে এগিয়ে এসেছি, আর সামনের দিকে অত ফুল গাছ নেই, তো চলে এসেছি সামনের কাছাকাছি। তো চলুন আর কিছুটা আছে দেখিয়ে।